আজকে মানুষে ফতুয়া দেয়, হাত তুলনা দোয়া করা জায়েজ নাই। অন্ধ ভক্ত হবেন না, যার ভক্ত হবেন যাচাই বাছাই করে ভক্ত হবেন। শুধুমাত্র ঘরের কোনা বয়া বয়া মিষ্টি মধুর কথা কইয়া প্রশ্নের উত্তর দিলে বড় হুজুর হয় না। বড় হুজুর হইতে গেলে কোরআন সুন্নাহ জানতে হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, রুদ্র যখন গায়ে লাগে, ওই গায়ে রুদ্রের চামড়ার তাপ থেকে বাঁচবার লাগিয়া বাইরে যায় হাত তুলে দোয়া করে। আর মসজিদের এসির ভিতরে বইয়া মেহরাবে বৈশা কয় ফরজ নামাজের পরে দোয়া করা জায়েজ নাই। সুবিধা মার্কা মৌলবী, কথা বলেন ঠিক কিনা? আদব ভালো, আদব ভালো, বেয়াদবি ভালো না। যতক্ষণ আমি কথা বলছি ততক্ষণ আর গল্প করছি এখানে বৈশা বৈশা। আমি কোরআন সুন্নাহর কথা বলতেছি, আমি একটা সত্য ইতিহাস বলতেছি। আজকে মূলত ইতিহাস ঘটনা হিসেবে আপনার উড়াই দিচ্ছেন, আজকে চেতনা হিসাবে লালন করেন নাই দেখা আজকে এই কন্ডিশন। যদি ঘটনাগুলোকে চেতনা হিসেবে লালন করতেন তাহলে আজকে ঘরে ঘরে ওই যে ইব্রাহিমের চেতনা পয়দা হয়ে যেত। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সব বিলাইয়ে দিছে। দুনিয়াটা পরীক্ষার জায়গা, এই পরীক্ষার ভিতরে আমরাও আছি, আছি কি না বলেন? সাবধান, বাড়িতে ঘোরাফেরা করা যায়, মোবাইল টিপতে পারবা, বাড়িতে ঘুমাইতে পারবা, কিন্তু আমি যেই ওয়াজ শুরু করেছি এটা সোজা জিনিস না। সন্তানের গলায় ছুরি চালাই দিব আল্লাহকে পাওয়ার জন্য, এটা সোজা জিনিস না। এটা গুমরানি ডিস্টার্ব হয়। কত ধরনের পলিসি করি আমরা, কিন্তু আল্লাহ যে আমাদেরকে উন্মুক্তভাবে চলার সুযোগ দিয়েছেন, সে আল্লাহকে ফজরের নামাজের পরে যাইয়া সেজদা দেয় না। যেই মালিকটা আমাকে সাড়েটা ছয় ঘন্টা ঘুমাইবার জন্য সুযোগ করে দিল, সেই মালিকটার জন্য ছয় ঘন্টা এত আরাম করে ঘুমানোর পরও মালিকের জন্য দশটা মিনিট সময় মসজিদে দেয় না। আবার পাকনামি করেন তাহেরির সামনে। এই ছেলেরা, কথা বলবেন এখানে। আমি বলতাম এলাকার কইটা কি বাংলাদেশের বাইরে না ভিতরে? বাইরেই হবে, ইন্ডিয়ার কাছাকাছি। এজন্য এই কোনো পোলাপানের ইমেজ বুঝতেছি না আমি। যাই করস গাঞ্জার ব্যবসা করিস না। গাঞ্জার ব্যবসা করলে মানুষকে মানুষ মনে হয় না। আমি তোমাদের মেহমান, এটা বুঝতে হবে। মানুষকে মানুষ মনে করবা। পঁচিশটা মিনিট এখানে জ্বালাই গেছে।
নেশাখোরের কাছে মানুষ মনে হয় না, গাঞ্জুটের কাছে মানুষ মনে হয় না। এই নেশাকে আমরা করব? নেশার ব্যবসা করব? এটা কোদাল কাটতে মাটি কাটতে ভাত খা, নাইলে মোদি মালিক করে চাকরি কর, নাইলে সিএনজি চালা, নাইলে অটো চালা, চালায়া সংসার চালায়া আমার হারাম টাকা দিয়া আট প্রকারের আইটেম দিয়ে ভাত খাবার দরকার নাই, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, হালাল টাকা দিয়া খাবো। কথা বলেন ঠিক? হালাল টাকা দিয়ে খাবো। আর হারামের রক্ত যখন শরীরে ঢুকে যায়, হ্যাঁ মুরব্বীরও মানে না, ওলামায়ে কেরামও মানে না। কথা কন ঠিক কিনা? হারামের রক্তের ভিতরে বিচার থাকে না, এটা মাথায় রাখতে হবে। ইব্রাহিম নবী একজনের সন্তুষ্টির জন্য তিনি পরীক্ষার মাঠে নেমেছেন। বলুন তিনি কে? দেখেন তো আলামতরা, এক লাখ কেউ নাই, মস্কের পানি শেষ, পানির ব্যবস্থা হয়েছে কি হয়েছে না? আরো জোরে হয়েছে কি হয়েছে না? এখন ছেলেটা একটু বুঝে রয়েছে, এই মুহূর্তে আবার ইব্রাহিম নবী স্বপ্নে দেখছে আরেক জায়গার থেকে, উনি তো এখানে নাই। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, ওই সন্তানটা কোনরকম চলাফেরা করতে পারে। ওই মুহূর্তে ইব্রাহিম নবী স্বপ্নে দেখছে, আল্লাহ বলছেন ইব্রাহিম তোমার পছন্দের জিনিস কুরবানি করো। তিনি উট কুরবানি করলেন, তিনি দুম্বা কুরবানি করলেন, তিনি বকরি কুরবানি করলেন। আল্লাহ বলেন আমার পছন্দ হয় নাই। তাহলে ইব্রাহিম নবী মনে মনে ভাবতেছেন আমার সবচাইতে পছন্দের মানুষটা হলো ইসমাইল, আমি আল্লাহকে পাওয়ার জন্য প্রয়োজনে আমি তাকে জবাই করব। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে চলে গেছিলেন সেখান থেকে বাড়িতে আসছে। এখন এই খবরটা তো হাজারাকে বলা সম্ভব না, কারণ হাজারা তো মা। পৃথিবীর কোনো মা কি মানবে যে তোমার সন্তান আমি জবাই করতাম স্যার তুমি দোষান দি? এই মানবে কেউ? মানবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম হাজারার সাথে পরামর্শ করে নাই, পরামর্শ করছে সন্তানের সাথে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সন্তানকে ডাক দিয়া কইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়া বলেন, হে সন্তান, নিশ্চয় আমি ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছি, আন্নি অবশ্যই আমি আজবাহুকা তোমাকে জবাই করেছি, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত বলো।
সন্তান ডাক দিয়া কয়, দেখেন যেমন বাবা তেমন সন্তান। ইব্রাহিম নবী বলে, ইসমাইল, ইন্নি অবশ্যই আমি আরো দেখেছি ফিল মানামে ঘুমের ঘরে, আন্নি অবশ্যই আমি আজবাহুকা তোমাকে জবাই করেছি, ফাংজুরু মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? যেমন বাবা তেমন সন্তান। সন্তান ডাক দিয়ে কয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান ডাক দিয়ে কয়, বাবা আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আমাকে জবাই করেছেন, আপনি আমাকে জবাই করেন, আমি রাজি আছি। অবশ্যই জবাই করার সময় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম নবী খুশি হয়ে গেল। হাজরাকে ডাক দিয়ে বলে, হাজরা তোমার সন্তানটাকে সাজায়া দাও, ভিআইপি জায়গার মধ্যে দাওয়াত খেতে যাব। যদি বলে জবাই করতে যাবে, হাজেরা কখনো মানতে পারে না। কিন্তু যখন বলেছে দাওয়াত খেতে যাব, সাজাইয়া দিলেন। যেই মাত্র ইসমাইল আলাইহিস সালাম তার বাবার সঙ্গে রওনা হয়েছে, রাস্তার মধ্যে শয়তান আসছে। শয়তান আয়েশা ডাক দিয়া বলে, ইসমাইল, ও ইসমাইল, তুমি কোথায় যাইতেছো? কয় আমার বাবার সাথে। কয় তুমি তোমার বাবার সঙ্গে যাইও না, তোমার বাবা তোমাকে জবাই করে ফালাইবে। আর ইসমাইল আলাইহিস সালাম হাতের মধ্যে পাথর নিয়ে বারবার পাথর মারছে। যখন সাতবার কঙ্কর নিক্ষেপ করেছে, এখনো হাজী সাহেবরা সেই জায়গার মধ্যে যায় কঙ্কর মারা লাগে। কথা কন ঠিক কিনা? এবার ইসমাইল আলাইহিস সালাম যখন কঙ্কর মেরেছে, এরপরে যাইতে যাইতে মিনার প্রান্তরে গেল। যেই মাত্র মিনার প্রান্তরে গেছে, ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, ইসমাইল আমি তো এখানে এসেছি, তোমাকে জবাই করব। ইন the মিন টাইমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুই না ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, আপনি আমার জবাই করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার কাছে আমার কথা আছে। কই কি কথা? কই আপনি তো আমি তো আপনার অনেক আদরের সন্তান, আমার চোখের দিকে তাকায় যদি আপনি আমার গলার মধ্যে ছুরি চালান, তাইলে আপনি কখনো ছুরিটা চালাইতে কষ্ট হবে। ও বাবা, মেহেরবানি করে জবাই করার আগে আমার চোখের ভিতরে এই বাঁধনটা দিয়া দেন, যেন আমার চোখের বরাবর আপনার চোখটা না পড়ে। আপনি আমার হাতটাকে বান্ধা দেন গো বাবা, যেন জবাইটা করার সময় আমার পাটা নড়াচড়া না করে। আপনি আমার হাত বাইন্দা দেন, আমার হাতটা যেন নড়াচড়া না করে। এবার চোখ দুইটা বেঁধে দিল, হাত দুইটা বেঁধে দিল, পা বেঁধে দিয়েছে। ইন the মিন টাইমে বাঁধন দিয়া যখন শুয়াইব, এবার সন্তান রাজি, বাবাও রাজি। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।